ইংরেজি দ্বিতীয় পত্রের কারণে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখলে টোটাল তোমরা বুঝতে পারবে কি। আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই ইংরেজি দ্বিতীয় পত্র অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে পড়ে গিয়েছে যে আমি পরীক্ষায় ফেল করব নাকি পাশ করব, কারণ ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা আমার একদম খারাপ হয়েছে। তো তোমাদের মধ্যে যাদের কনফিউশন যে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা আমার খারাপ হয়েছে, সেক্ষেত্রে আমি HSC পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ HSC পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষায় পাশ করবো নাকি ফেল করব, তো এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিছুটা হলেও তোমরা স্বস্তি পেতে পারো। কারণ বিষয়টা হচ্ছে যে HSC পরীক্ষার খাতাগুলো এবার অনেকটাই কঠিনভাবে দেখা হবে, যাতে করে তারা শিক্ষা বোর্ড থেকে যেটা উল্লেখ করছে যে তারা পরীক্ষার পাশে হার কমতে পারে, ফেলের সংখ্যা বাড়তে পারে, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো ইংরেজি দ্বিতীয় পত্র কাদের পরীক্ষা খারাপ হয়েছে অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও এবং ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, স্কিপ না করে, তাহলে টোটাল তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো, তাদের জন্য সুখবর বা তাদের জন্য একটা ভালো দিক যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো দিয়েছে। এখন আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, দেখো ইংরেজি প্রথম পত্র তোমাদের যে ইংরেজি প্রথম পত্র তোমাদের অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে। ইংরেজি প্রথম পত্র, এই ইংরেজি প্রথম পত্র কিন্তু টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন যদি 100 মার্কের মধ্যে তোমরা যদি এখানে কেউ 60 নম্বর পায় বা 40 নম্বর পায় বা 30 নম্বর পায়, যে কোনো একটা নম্বর মনে করো পেলো ইংরেজি প্রথম পত্রে, হয়তো কেউ 60 পেলো, কেউ 40 পেলো, কেউ 30 পেলো, এভাবে কিন্তু পেলো। এখন যে 60 পেলো, এই যে ইংরেজি প্রথম পত্রে যায় 60 পেলো, সে যদি ইংরেজি দ্বিতীয় পত্রতে মাত্র 6 পায়, মাত্র 6 পায়, তাহলে কিন্তু সে পাশ করবে। এটা কিন্তু তার জন্য একটা ভালো দিক বা তার জন্য একটা সুখবর। ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের পাশ দেওয়া হবে। অর্থাৎ টোটাল তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, ইংরেজি প্রথম পত্রে 100 এবং ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে 100, টোটাল কিন্তু 200 মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবং এই 200-র মধ্যে সর্বনিম্ন 66 নম্বর তুলতে হবে। এই 200 নম্বরের মধ্যে সর্বনিম্ন 66 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্রে পাশ করতে পারবে। এখন যে ইংরেজি প্রথম পত্রে 40 পেয়েছে তাকে অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্রে 26 নম্বর তুলতে হবে। যে ইংরেজিতে 30 নম্বর পেয়েছে তাকে ইংরেজি দ্বিতীয় পত্রে 36 নম্বর তুলতে হবে। তোমরা হয়তো বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছো। এখন ইংরেজি প্রথম পত্র যার ভালো হয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্র তাকে যদি তার একটু খারাপ হয়, অর্থাৎ নম্বর যদি কম আসে, তারপর সে কিন্তু পাশ করবে। কিন্তু তোমাদের মধ্যে যাদের ইংরেজি প্রথম পত্রই খারাপ হয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্র যদি তোমরা ভালো না করতে পারো, তাহলে 100% শিওর থাকো তোমরা ইংরেজিতে ফেল করবে। ইংরেজি দ্বিতীয় পত্রের কারণে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখলে টোটাল তোমরা বুঝতে পারবে কিসের জন্য আমি ফেলের কথা উল্লেখ করলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে ইংরেজিতে এভাবে কিন্তু শিক্ষা বোর্ড থেকে পাসটা নির্ণয় করে, যদি তোমরা বুঝতে পারো তাহলে তো ভালো, আর যদি না বুঝতে পারো তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে পাশ করে দিবে। তোমাদের শুধুমাত্র আইসিটি এই সাবজেক্টটাই শুধুমাত্র কিন্তু একটাই পত্র, তাছাড়া অন্যান্য প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। তো আমি যতটুকু পরিষ্কার করে দিয়েছি তোমরা হয়তো বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের বিষয়টা।